আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আপনার দলিল হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এই দলিলটি আপনি কোথায় খুঁজে পাবেন? এই দলিলটি খোঁজার জন্য আপনাকে কোন কোন অফিসে যেতে হবে? আপনি কোনো জমি ক্রয় করে নিয়েছেন অথবা আপনি কোনো জমি দখলে আছেন, এই জমিটি আপনার বাপদাদার নামে রেকর্ড আছে, এখন সিএস রেকর্ডের মালিক এই জমির উপর মামলা করে দিয়েছে। এখন আপনার বাপদাদা কি মূল্য সম্পত্তিটি দখল করেছিল, এই দলিলটি আপনাকে খুঁজতে হবে। এই দলিলটি আপনি কোথায় পাবেন? অথবা দেখা গেল যে আপনি কোনো জমি ক্রয় করে নিয়েছেন, জমি ক্রয় করার পর আপনি দলিলটি ঘরে রেখে দিয়েছেন, আপনার ঘর থেকে দলিলটি হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, এই দলিলটি আপনি কোথায় খুঁজে পাবেন? অর্থাৎ দলিল আপনি কোথায় খুঁজে পাবেন? উনিশশো আট থেকে শুরু করে দুই হাজার পঁচিশ পর্যন্ত এই একশো সতেরো বছরের দলিলগুলো আপনি কোথায় খুঁজে পাবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ আলোচনা, সেটি হচ্ছে উনিশশো আট সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই সকল দলিলগুলো আপনি কোথায় গেলে পাবেন, এই দলিলগুলো বের করার উপায় কি, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা নিত্য নতুন ভিডিও আমার এই প্রোফাইলে প্রতিনিয়ত আসতে থাকে আইন বিষয়ে। আপনি ভিডিও দেখে উপকৃত হলে আপনি ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই দলিল বিষয়ে জানতে ও শিখতে সহযোগিতা করবেন, যেন তারাও আপনার মতন এই দলিল বিষয়ে জানতে পারে। তাদের কোনো দলিল হারিয়ে গেলে, নষ্ট হয়ে গেলে তারা যেন অতি সহজে এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়ে দলিলটি খুঁজে বের করতে পারে। চলে আসি মূল আলোচনায়। মূল আলোচনা হচ্ছে আপনার দলিল হারিয়ে গেলে, নষ্ট হয়ে গেলে বা ক্ষতিগ্রস্ত হয়ে গেলে আপনি দলিলটি কোথায় খুঁজে পাবেন। প্রিয় দর্শক, আমরা যখন কোনো জমি কোনো ব্যক্তির নিকট থেকে ক্রয় করে নিই, তখন এই জমিটি ক্রয় করার পর উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী আইন মন্ত্রণালয়ের অধীনে যে সাব রেজিস্ট্রার অফিস আছে, এই অফিস থেকে জমিটি রেজিস্ট্রি দলিল করে নেওয়া হয়। আমরা যখন জমিটি রেজিস্ট্রি দলিল করে নিই, এই জমিটি রেজিস্ট্রি দলিল করার পর আমরা কিন্তু দলিলটি অফিসে রেখে আসি। দলিলটি অফিসে এই কারণে রেখে আসি, এই দলিলটি অফিসের কয়েকটি ভলিউমে অন্তর্ভুক্ত হয়। কয়েকটি ভলিউমে কয়েকটি বইয়ে অন্তর্ভুক্ত হওয়ার পর এই দলিলটি আবার আপনার নিকট ফিরে আসে। এই কয়েকটি বইয়ে অন্তর্ভুক্ত হতে আপনার সময় লাগে তিন মাস, চার মাস, কিছু কিছু ক্ষেত্রে আপনার দুই বছরও সময় লাগতে পারে। এই সময়টি নির্ভর করে আপনার সাব রেজিস্ট্রার অফিসে কতটি দলিল হচ্ছে, কোন বছরে কোন দিনে কতটি দলিল হচ্ছে, দলিলের উপর নির্ভর করে। কেননা সাব রেজিস্ট্রার অফিসে যে কর্মকর্তা কর্মচারীগণ আছেন তাদের সংখ্যা খুব সংকুলন, তাদের সংখ্যা খুব কম, যার কারণে আপনার দলিলের সিরিয়াল নাম্বার যদি ভলিউম বইয়ে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে তিন মাস চার মাস সময় লাগে, তাহলে তিন মাস চার মাস আপনাকে ওয়েট করতে হবে। এই ওয়েট করার পর আপনার এই দলিলটি যখন বিভিন্ন প্রকার বইয়ে অন্তর্ভুক্ত হবে, তখন আপনি যে সরকারের নিকট থেকে দলিলটি করে নিয়েছেন সেই সরকারের নিকট গেলেই দলিলটি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনি যে একটি দলিল করে নিলেন, এই দলিলটি আসলে কোন কোন বইয়ে অন্তর্ভুক্ত থাকে? এই দলিলটি ইন্ডেক্সে অন্তর্ভুক্ত থাকবে। ইন্ডেক্স আবার দুই প্রকার আছে, এক ইন্ডেক্সে ক্রেতার সকল তথ্য থাকবে, আর এক ইন্ডেক্সে বিক্রেতার সকল তথ্য থাকবে এবং কি জমির সকল তথ্য থাকবে। এরপর এই দলিলটি আবার ভলিউম বইয়ে অন্তর্ভুক্ত হবে, যেখানে দলিলের পুঙ্খানুপুঙ্খ এ টু জেড উল্লেখ থাকবে এবং যে ইন্ডেক্স আছে এই ইন্ডেক্সে দলিলের সম্পূর্ণ বিষয় উল্লেখ থাকবে না। এই ইন্ডেক্সে যে বিষয়গুলো উল্লেখ থাকবে, দাতার নাম, গ্রহীতার নাম এবং কি জমির পরিমাণ, দাতা গ্রহীতার বাড়ি, দাগ নম্বর, খতিয়ান নম্বর, অর্থাৎ সংক্ষিপ্ত বিষয় উল্লেখ থাকবে এবং কি দলিলটি সম্পূর্ণভাবে উল্লেখ থাকবে আপনার যে ভলিউম বই আছে এই ভলিউম বইয়ে। আপনার যদি কোনো দলিল হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়, অথবা আপনার ভাই আপনাকে দলিল দিচ্ছে না, আপনার বাড়িতে যে জমিটি আছে এই জমিটি আপনার পিতার পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি, এই সম্পত্তিটি আপনি খারিজ করতে চাচ্ছেন, নামজারি করতে চাচ্ছেন, আপনার ভাইয়ের নিকট দলিল আছে, আপনার ভাই দলিলটি দিতে চাচ্ছে না, এই দলিলটি এখন আপনার বের করা দরকার। আপনার নিকট দাগ নম্বরও জানা নেই, কোনো কিছুই জানা নেই, অথবা আপনি যে জমিটি দখল করে আছেন এই জমিটি আপনার পিতার নামে এস এ রেকর্ড হয়েছিল, বিআরএস রেকর্ড আছে, অন্য কোনো রেকর্ড নেই, সিএস রেকর্ডীয় মালিক এসে আপনার নিকট দাবি করতেছে যে এই জমিটি আমাদের, তোমার বাবা জমিটি কিভাবে পেল, তোমার বাবা রেকর্ডটি কিভাবে করলো, দলিল দেখাও। তখন আপনি হাই হতাশে পড়ে যান। এই দলিলগুলো আসলে কিভাবে খুঁজে বের করবেন? এই দলিলগুলো খুঁজে বের করার ক্ষেত্রে যখন দেখবেন যে আপনার ভাই আপনাকে দলিল দিচ্ছে না, সেক্ষেত্রে আপনার এলাকায় যে আমিন আছে এই আমিনের নিকট যাবেন। এই আমিনের নিকট গিয়ে আপনার এলাকার নকশা বের করবেন, এই নকশা থেকে দাগ নম্বর বের করবেন। এই নকশা থেকে দাগ নম্বর বের করে এই দাগ নম্বর দিয়ে আপনার যে রেকর্ড হয়েছে এই রেকর্ডটি ধরবেন যে আপনার জমিটি কি রেকর্ড হয়েছে। এই রেকর্ডটি ধরার পর আপনার জেলায় যে সেটেলমেন্ট অফিস আছে এই সেটেলমেন্ট অফিসে গিয়ে এই রেকর্ড অনুযায়ী দেখবেন যে এই রেকর্ডটি কিসের উপর ভিত্তি করে হয়েছে।
এই রেকর্ডটি কিসের উপর ভিত্তি করে হয়েছে সেখান থেকে কিন্তু আপনি দলিল নম্বর পাবেন। দলিল নম্বর নিয়ে এসে আপনি যদি সাব রেজিস্ট্রার অফিসে দলিল নম্বরটি এবং তারিখটি দেন, তাহলে সাব রেজিস্ট্রার অফিস থেকে কিন্তু আপনি আপনার দলিলটি খুঁজে বের করতে পারবেন। অথবা আপনার জানা আছে যে আপনার পিতা এই জমিটি করিমের নিকট থেকে নিয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার পিতার নাম সার্চ দিয়ে বের করতে পারবেন, অথবা করিমের নাম সার্চ দিয়েও জমিটি বের করতে পারবেন। করিমের নাম এবং আপনার পিতার নাম সার্চ দেওয়ার ক্ষেত্রে আপনাকে ইন্ডেক্স বই দেখতে হবে। দাগ নম্বর, খতিয়ান নম্বর সার্চ দেওয়ার ক্ষেত্রে আপনাকে ইন্ডেক্স বই দেখতে হবে। ইন্ডেক্স বই দেখে দলিল নম্বর এবং তারিখ বের করে সেখান থেকে কিন্তু ভলিউম বই থেকে আপনাকে দলিলের নকলটি উঠাতে হবে। তারপরও যদি আপনি না পান, দেখা গেল যে আপনার বাপদাদা নামে এসএ রেকর্ড হয়ে গেছে, সিএস রেকর্ড অন্য কোনো ব্যক্তির নামে, এই জমিটি সিএস রেকর্ডীয় মালিক এসে দাবি করতেছে, আপনার বাপদাদার কোনো দলিল আপনার কাছে নাই, দলিল বাক্সের ভিতরে ছিল, দলিল নষ্ট হয়ে গেছে, দলিলের কোনো কিছু পাওয়া যাচ্ছে না, অথবা বাড়িতে আগুন লেগেছিল, দলিলটি পুড়ে গেছে অথবা দলিলটি হারিয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাবার নামে যে এসএ রেকর্ড হয়েছে, আপনি সরাসরি চলে যাবেন আপনার জেলা সেটেলমেন্ট যে অফিস আছে, এই জেলা সেটেলমেন্ট অফিসে গিয়ে রেকর্ড ওয়ার্কিং বই আছে, এই রেকর্ড ওয়ার্কিং বই থেকে আপনার বাপ দাদার নামে কি মূল্যে রেকর্ড হয়েছে, দলিল মূল্যে রেকর্ড হলো নাকি দখল মূল্যে রেকর্ড হলো। যদি দখল মূল্যে রেকর্ড হয়ে থাকে তাহলে জমিটি আপনার না, আর যদি দলিল মূল্যে রেকর্ড হয়ে থাকে সেখানে দলিল নম্বর উল্লেখ আছে, তারিখ উল্লেখ আছে, এই দলিল নম্বর এবং তারিখ নিয়ে এসে আপনি এই দলিলটি বের করে নিতে পারবেন সাব রেজিস্ট্রার অফিস থেকে। সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে সার্চ দিলেই এই দলিলের যাবতীয় তথ্য বের হয়ে আসবে। তখন কিন্তু আপনি এই দলিলের সার্টিফাইড কপি উঠাতে পারবেন। সার্টিফাইড কপি উঠিয়ে আপনি আপনার জমিটি দলিল যে ব্যক্তি সিএস রেকর্ডীয় মালিক দাবি করতেছে এই রেকর্ডীয় মালিককে দেখাইতে পারবেন। এখন আসি, আপনার উপজেলা অফিস যদি পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার উপজেলায় যে সাব রেজিস্ট্রার অফিস আছে, আপনার দলিলটি যে বছর হয়েছে সেই বছর এই সাব রেজিস্ট্রার অফিসটি পুড়ে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল, বা তার কিছু বছর পরে এই অফিসটি পুড়ে গেছে বা ধ্বংস হয়ে গেছে, আপনার দলিলটিও পুড়ে গেছে, সকল ভলিউম বই পুড়ে গেছে, তখন আপনি কি করবেন? আপনার জেলায় যে সাব রেজিস্ট্রার অফিস আছে, আপনার জেলায় সাব রেজিস্ট্রার অফিসেই ইন্ডেক্স বই আছে, এই ইন্ডেক্স বই থেকে আপনি আপনার দলিলের দাগ নম্বর দিয়ে, খতিয়ান নম্বর দিয়ে, অথবা দাতা গ্রহীতার নাম দিয়ে, দলিল সন দিয়ে, দলিল নম্বর দিয়ে এই ইন্ডেক্স বই থেকে দলিলের তথ্য বের করতে পারবেন। মনে রাখবেন যে ইন্ডেক্স বইয়ে দলিলের সম্পূর্ণ বিষয় লেখা থাকে না, সম্পূর্ণ বিষয় এ টু জেড দলিলের লেখা থাকে ভলিউম বইয়ে। ভলিউম বইটি শুধু আপনার উপজেলাতেই থাকে, ভলিউম বই অন্য কোনো কোথাও আপনি পাবেন না।
তাহলে এই ইন্ডেক্স বইয়ে সারসংক্ষেপ লেখা থাকলো, দলিল নম্বর লেখা থাকলো, তারিখ লেখা থাকলো, দাতা গ্রহীতার নাম লেখা থাকলো, দাগ খতিয়ান লেখা থাকলো। এটা কিন্তু সম্পূর্ণ দলিল না, সম্পূর্ণ দলিল কিন্তু ভলিউম বই লেখা থাকে। ভলিউম বই পুড়ে গেছে, তখন আপনি এই ইন্ডেক্স বই নিয়ে একটি মামলা করে দিবেন। এই ইন্ডেক্স বইয়ের উপর ভিত্তি করে একটি মামলা করে দিবেন। মামলা করার পর আদালত এই ইন্ডেক্স বই চেয়ে পাঠাবেন। এই ইন্ডেক্স বই আদালতের নিকট গেলে আদালত আপনার মামলার সাথে ইন্ডেক্স বই মিলিয়ে দেখবেন যে আসলে আপনার মামলাটি করা সঠিক আছে কিনা, যৌক্তিক কিনা। যদি আপনার মামলাটি করা যৌক্তিক হয়ে থাকে, সঠিক হয়ে থাকে, এ তাহলে এই ইন্ডেক্স বই অনুযায়ী আদালত আপনাকে নতুন করে একটি দলিল করে দিবেন। সেই দলিল দিয়ে আপনি আপনার সম্পত্তির পরবর্তী কাজকর্ম করতে পারবেন। প্রিয় দর্শক, এখন আসি উনিশশো আট সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সকল দলিল কিন্তু অনলাইনে যাচ্ছে। আপনার দলিলটি অনলাইনে অন্তর্ভুক্ত হয়েছে কিনা? যদি আপনার দলিলটি অনলাইনে অন্তর্ভুক্ত না হয়ে থাকে তাহলে কি করবেন? অনলাইনে অন্তর্ভুক্ত কিভাবে করা হয়? আপনার উপজেলায় যে ভলিউম বই আছে, এই ভলিউম বইটি স্ক্যান করা হয়। এই ভলিউম বইটি স্ক্যান করে অনলাইনে অন্তর্ভুক্ত করা হয়। এই অনলাইন থেকে আপনি আপনার দলিল সংগ্রহ করতে পারবেন। তবে প্রত্যেকটি উপজেলায় এই অনলাইনে ভূমি অন্তর্ভুক্ত করার কার্যক্রম এখনও শুরু হয়নি। আপনি আপনার দলিলটি অনলাইনে অন্তর্ভুক্ত হয়েছে কিনা সেটা বুঝবেন কিভাবে? এই ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম আপনার উপজেলায় যে সাব রেজিস্ট্রার অফিস আছে, এই সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে দেখতে হবে আপনার উপজেলার সাব রেজিস্ট্রার অফিসের দলিলগুলো অনলাইনে স্ক্যান করা হচ্ছে কিনা। যদি আপনার উপজেলা সাব রেজিস্ট্রার অফিসের দলিলগুলো স্ক্যান করা হয়ে থাকে তাহলে আপনি অনলাইনে সার্চ করে দেখতে পারবেন যে আপনার দলিলটি অনলাইনে আছে কিনা। যদি না থাকে তাহলে আপনার দলিলটি যদি আপনার হাতে থাকে তাহলে আপনি আপনার দলিলটি নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রার অফিসে দিবেন। সাব রেজিস্ট্রার অফিসে দিলে সাব রেজিস্ট্রার অফিসকে কিছু খরচ দিলে তিনি কিন্তু এই দলিলটি অনলাইনে অন্তর্ভুক্ত করে দিবেন। উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত এই সকল সময়ে যে সকল দলিল আছে এই দলিলগুলো কিন্তু অনলাইনে পাবেন না, কারণ এই সময় বাংলাদেশে একটি দুর্যোগপূর্ণ সময় ছিল। এই সময়ের দলিলগুলো পুড়ে গেছে, হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই সময়ের দলিলগুলো যদি আপনার হাতে থাকে তাহলে আপনি এই দলিলগুলো আপনার উপজেলায় যে সাব রেজিস্ট্রার অফিস আছে এই সাব রেজিস্ট্রার অফিসে নিয়ে গেলে এই দলিলগুলো তিনি অনলাইনে অন্তর্ভুক্ত করে দিবেন। প্রিয় দর্শক, এই অনলাইনে অন্তর্ভুক্ত করার কারণে জনগণ যেভাবে উপকৃত হবে সেটি হচ্ছে কোনো ব্যক্তি আর সোল ছাতরি করে ভূমি অফিসে গিয়ে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে ভলিউম বই বের করে ভলিউম বইয়ের পাতা ছিঁড়ে আপনার দলিলটি নিখোঁজ করে দিতে পারবে না। কোনো সাব রেজিস্ট্রার অফিস যদি পুড়ে যায় সেই দলিলটি অনলাইনে থাকবে, আপনি অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। আপনার জমি কখন কোথায় কিভাবে দলিল হয়েছে, আপনি আপনার ঘরে বসে এই দলিলের সকল তথ্য পাবেন। ফলে বাংলাদেশের যে নাগরিকগণ আছেন, এই নাগরিকগণ অনেকভাবে উপকৃত হবে। প্রিয় দর্শক, আবার এই ভিডিও দেখে আপনার যদি কোনো বিষয়ে জানার ইচ্ছা হয় অথবা কোনো বিষয়ে যদি পরামর্শ নেওয়ার ইচ্ছা হয়, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফোন নম্বর দেওয়া আছে, সেখানে ফোন করে উপযুক্ত পরামর্শ ফি প্রদান করে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ সঠিকভাবে গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাই।